এবার আমন কাটি করলম বিয়া, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া, বউ কোনা নিছি গোড়া বহুল বহুলা।
আহা, আহা।
ও মুই দিবের নিছং হাজার কুড়ি, বাকি টাকির খেতা পুরি, দেখা নিছং বিয়েতে বসিয়া।
বাহ, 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 বাহ।
ওরে ঘটক শালা বুদ্ধি করি নিয়ে গেছে মোক পাত্রী বাড়ি। ওই ঘটক শালা বুদ্ধি করি নিয়ে গেছে মোক পাত্রী বাড়ি। পাত্রী দেখাইল মোক উচে লম্বা লাল গোলা। রে পাত্রী দেখিয়ে মন মনটা মানে না, ঘটকের চালাকি করি, ও বিয়াও কেন করলাম ফট করি। বাড়িত আনিয়া বউ দেখো মা দিছে বদল করি। ভাই রে, বাড়িত আনিয়া বউ দেখো মোর দিছে বদল করি। ও বউ মোর সকাল পেন্দে নাল শাড়ি, বৈকেল পেন্দে নীল শাড়ি। ওই সকাল পেন্দে নাল শাড়ি, বৈকেল পেন্দে নীল শাড়ি। ওই নাল শাড়ি, নীল শাড়ি, কালা শাড়ি, হলুদ শাড়ি, শাড়ি হলো এক কুড়ি, আরো চাই গোটা শাড়ি, ছায়া বেজন যত দূরি তাও করে তুই মুই দিবার পাইলে খুব ভালো, না দিলে মুখ কালো। সোনার চুড়ি, হাত ঘড়ি, ফেরিয়ারা ঘুরে ঘুরি, সাবান ছাড়া গোসল নাই, ফোঁটা পাটের হিসাব নাই। ব্যাংক পেলি, ভুরু পেলি, সোনো বড় গড়া পিল, মাথা আছে ঢেরি গড়ি, ঘুরি বেড়ায় টারি টারি, কিছু করলে গোসা করি, একলাই যায় বাপের বাড়ি, শ্বশুর বাসুর কিছু মানে না, মাথার কাপড় জন্মে দেয় না, তাতে ইয়ে করে না, বিছনি একাও তাও ধরায় না, মশারি একাও তাও ফেলায় না। ওরে আইতের বেলা বউ মেক্সি ছাড়া শোতে না। ও ভাই রে, তোমরা গুলে কন, ও মন্টু ভাই, তোমরা সবাই কন, মোর পেন্দন ছিঁড়ে তখন মুই মেক্সি কন্টে পাও? আম্মু, ওরে মোর পেন্দন ছিঁড়ে তখন মুই মেক্সি কন্টে পাও?